গুড মর্নিং, নমস্কার, নমস্তে, সত শ্রী আকাল, সবাইকে শুভ সকাল। তো কেমন আছো তোমরা সবাই? আমি আজকে আবার বেরিয়ে যাচ্ছি। সাত সকালে উঠে দেখো রাস্তায় একটা কুকুর অবধি নেই, আমি একা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আস্তে আস্তে করে হেঁটে চলছে যাচ্ছি, মানে কারণ ওয়েদারটা অতটা ঠিক ছিল না। আর আমার জন্য ওয়েদারটা খুব ভালোই ছিল, কারণ আমি আমি যখন কাজে বেরোই রোদের থেকে তো আমি বৃষ্টিই পছন্দ করি, লাগলে বৃষ্টি পড়ুক কিন্তু রোদ না থেকে আমার একেবারে ভালো লাগে না। গরম দিনটা পছন্দ হয় না, আর এত গরম সহ্য হয় না আমার। তাই আমার মুখটা দেখো পুরো পুরো ফুলে আছে, মানে বাইরে থেকে কিছু খেয়েও বেরোয়নি, কারণ এত সকালে খেয়ে বেরোয় যায় না। তো কী করলো আমার হাজব্যান্ড, সেদিন আমার হাজব্যান্ড সকালে এসে নিয়ে গেল আমাকে, কারণ ও যে ক্লায়েন্টের বাড়িতে গিয়েছিলাম সেই ক্লায়েন্টের বাড়িতে আগেও গিয়েছি আমি আগের দিন, কিন্তু রাস্তাটা একটু চিনতে অসুবিধা হচ্ছিলো, যার জন্য আমার থেকে ওই টমটমওয়ালাটা না একশো টাকার উপরে নিয়ে নিয়েছিল। তাই ও বললো যে না এবার আমি তোমাকে গলি ভালো করে দেখিয়ে আনবো। তো কী করলাম, আধা রাস্তা থেকে আমি আমার যে হেল্পার আছে আমার স্টুডেন্ট, ওকেও আমার বাইকে উঠিয়ে নিলাম। এই যে আমার হেল্পার, ও পুরো মাস্ক লাগিয়ে একদম ফিটফাট হয়ে রেডি ছিল। আমি জাস্ট গিয়েছি আর ও বাইরেই দাঁড়িয়েছিল। তো আমরা তিনজন মিলে যাচ্ছি, তিনজন অ্যাকচুয়ালি বাইকে অ্যালাউ হয় না, কিন্তু আমরা ভিতর দিয়ে যাচ্ছি, হ্যাঁ গলির ভিতর দিয়ে যাচ্ছি, মানে কোনো রোড দিয়ে যাচ্ছি না, একটু ভিতর ভিতর দিয়ে যাচ্ছি। আর মর্নিংয়ে যাচ্ছি, তাই তিনজন আমরা একসাথে চলে যাচ্ছি, কারণ এত এত সকালে কিছু পাওয়া তো অসম্ভব কথা ছিল। তো যাই হোক আমরা ওখানে পৌঁছে গেছি। আর আমার হাজব্যান্ড বললো যে এক কাম করো, তুমি ওকে এখানে দাঁড়া করো, আমি তোমাকে বাইরে মানে কোন দিক দিয়ে বেরোলে সবচেয়ে সুবিধা হবে সেই রাস্তাটা আমাকে দেখিয়ে নিয়ে যাবে। তো যা বলা তাই করা। তার সঙ্গে আমি আবার বসলাম। তো আমাকে সিধা একদম সিধা রাস্তা, বিশ্বাস করো আমার পরে হাসি পেয়ে গেছে যে আরে এই রাস্তাটা ছিল, এটা তো একদম একদম ইজি রাস্তা, এটা মানে একেবারে অটোকে বললেই আমাকে অটো ডাইরেক্ট এখানে নিয়ে আসতে। তো কী হয়ে যায় কখনো কখনো মানুষের অ্যাড্রেসটা বলতে, ওটা ক্লায়েন্ট হোক বা আমি হই বা অন্য কেউ, কখনো কখনো মানুষের অ্যাড্রেসটা বলতে একটু কনফিউজ হয়ে যায়, মানে একটু উল্টাপাল্টা হয়ে যায় ভিতরের সাইডে। তো কী হয়ে যায় তখন এরকম একটু উল্টোপাল্টা হয়ে যায়। তো সেটা কোনো বড় ব্যাপার নয়, আমাদের সাথে এরকম হতেই থাকে, কারণ আমরা এদিকে এদিকে যাই, আমাদের জন্য এই অ্যাড্রেস খোঁজা টোজা এগুলি মানে অত একটা বড় কথা না। তো যাই হোক ও আমাকে এভাবে রাস্তা সিধা রাস্তা নিয়ে চলছে। তো দেখো একটু দূর আছে, কারণ আমি ওই ঘরটা যেখানে আমার স্টুডেন্টকে দাঁড়া করিয়ে এসেছি আমি এখানে, তো ওখান থেকে দেখো মিনিট মিনিট পাঁচেক মানে হতে চলছে যে আমি ওখানে যাচ্ছি। এখানে তো অল্প কেটে দিয়েছি, তাই বোঝা যাচ্ছে না। যাই হোক ওখানে আমি রাস্তাও আমাকে দেখিয়ে আমাকে রিটার্ন করে এনে এখানে পান্ডালের সামনে আবার নামিয়ে চলে গেল। তো এটা ছিল আমার ক্লায়েন্টের বাড়ি। তো এখানে আমি কালকেও এসেছিলাম, প্লাস আজকেও আমি এসেছি, দুই তিন দিন লাগাতার আমার এখানে কাজ ছিল। তো এখানে ওদের কুঞ্জ টুঞ্জ যেখানে ওদের মানে সঙ্গীত বাগেরা নিয়ে মানে ডান্স বাগেরা প্রোগ্রাম এগুলো হয়।
তো সেগুলো ওদের মানে যে জায়গাটা হয় তো সেগুলো ওরা রেডি করছিল। তো অনেক সকাল সকাল পৌঁছে গেছি আমরা ওদের বাড়িতে। তো পৌঁছে যাওয়ার পর দেখলাম যে গিয়ে কিছুই হলো না, ওরা জাস্ট ঘুম থেকে উঠেছে। তো কখনো কখনো এরকম হয় না যে আমাদেরকে তো বলে আমরা এক্সাক্ট টাইমে আমরা পৌঁছে যাই সবাই, আমরা যারা যারা মেকআপ আর্টিস্ট, কিন্তু বাকিরা যারা আমাকে আমাদেরকে ডাকে তারা একটু লেট করে, তো তার জন্য আমাদের কাজটা একটু লেট হয়ে যায়। যাই হোক, কোনো ব্যাপার নেই, আস্তে ধীরে কাজে যদি কাজ ভালো হয় সেটাও গুড, ঠিক আছে। তো যাই হোক, এখানে যতক্ষণ মধ্যে ওরা কাজ করছিল মানে ততক্ষণ মধ্যে আমি এখানে ছোট্ট একটা ব্লগ বানিয়ে নিলাম, মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য, মিনি না একটু বড়। তো যাই হোক, ওনার যে মেয়ে মেয়েটা আছে ছোটো মোটো, দেখো না মেয়েটাকে দেখলে আমার যা মানে কি বলবো, এতটা কিউট মেয়েটা। তো ওরা দুজনে সেম ড্রেস ওয়্যার করেছিল, সেম সেম ড্রেস। তো আমি এভাবে তোমাদের সাথে ব্লগটার সাথে ওদের হালকা ফালকা আমার কাজটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা নিশ্চয়ই আমাকে দেখে একটু কমেন্ট করবে, বলবে। আমি এইভাবে সিম্পল আই মেকআপ করতে প্রচণ্ড ভালোবাসি, আর আমি নাইনটি পার্সেন্ট ক্লায়েন্টকে এটাই রেফার করি যে আই মেকআপটা একটু সিম্পল করতে, কারণ আজকাল অত একটা হেভি আই মেকআপ চলে না। তো আমি এই টাইপের কী করি, ড্রেসের ম্যাচিং একটু ওই টাইপের আই মেকআপটা করে দিই। আর আমার প্রত্যেকটা ক্লায়েন্ট, আমি এরকম কোনোদিনও বলবো না একটা ক্লায়েন্ট মানে এরকম নেই যে আমাকে কোনোদিনও আই মেকআপ নিয়ে আমাকে বলেছে যে দিদি ভাই এরকম ভালো লেগেনি বা কিছু, সবার পছন্দ হয়েছে। তো যাই হোক, এইভাবেই ছোট্ট মোনা করে রেডি করে দিয়েছে আমার স্টুডেন্টে, আর এদিকে আমি ওকে রেডি করছিলাম। তো জনে রেডি রেডি করে আমি এভাবে মানে হ্যাঁ একটা ভিডিও এক কিছু ফটো এভাবে ক্লিক করে নিই, যাতে আমি আমার পেজে আপলোড করতে পারি। তোমাদেরকে আমি এই লিঙ্কও আমি আমার পেজের সেটা মানে আমার সাথে সরি এই ভিডিওটা নিচে আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে ভিজিট করতে পারো আমাকে, ঠিক আছে। তো দেখো আমি ফাইনাল লুকটাও শেয়ার করে দিলাম তোমাদের সাথে, যে ওকে একটা সিম্পল সোবার লুক ক্রিয়েট করেছি।